আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারে ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। দেখতে পাচ্ছেন আমার দুই ট্রে মালবান্ধা, এটা যাবে হচ্ছে হলো টুংগীপাড়া। এক আপ অর্ডার করছিল। এখানে আছে 25 পিস, 25 পিস থেকে আপনার 22 পিস মুরগি আর হচ্ছে হলো আপনার 3 পিস মোরগ আছে। তা দেখতে পাচ্ছেন আমি স্ক্রিনশটে একটা স্ক্রিনশট আছে, আপু যেহেতু আসতে পারবে না পেমেন্টটা করে দিয়েছিল। যারা আসতে পারবে না তাদের পেমেন্ট কিন্তু এভাবে সবার আগে দিতে হবে, তারপরে আমরা কিন্তু মাল পাঠাবো। আর যারা আসতে পারবেন তারা খামারে এসে মাল নিয়ে যেতে পারবেন। আর আপনারা পেমেন্ট করতে অনেকে ভয় পান, আপনারা আমাদের পেমেন্ট করলে ইনশাল্লাহ 100% মাল পেয়ে যাবেন। আমরা সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে ডেলিভারি দিই। যারা খামারে আসতে পারবেন তারা পেমেন্ট করে নিয়ে যেতে পারবেন, আর যারা আসতে পারবেন না সেক্ষেত্রে আপুর মতো সবারই পেমেন্ট আসলে করে দিতে হবে। আমরা পরিবহনে উঠায় দিয়ে, গাড়িতে উঠায় দিয়ে আমি সুপারভাইজারের নাম্বার দিয়ে দেবো, আপনারা মাল রিসিভ করে নিতে হবে। তো যাই হোক, আমাদের কাছে এই মুহূর্তে রেডি আছে 1.5 মাস বয়সী, 1 মাস বয়সী মিশরি ফার্মে ভ্যাকসিন কমপ্লিট, 90% ফিমেল মুরগির বাচ্চা পাবেন গ্যারান্টি। আর হচ্ছে একদিন থেকে শুরু করে 1 মাস পর্যন্ত তো পাবেনই মিশরি ফাউমি, দেশি হাইব্রিড গলাশিলা কাদারনাক, এই সকল বাচ্চা নিতে আমাদের সাথে সোনালি, সোনালি ক্লাসিক। তো যাই হোক, আমাদের কাছে সকল ধরনের বাচ্চা পাবেন, টাইগারের বাচ্চা পাবেন। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা যশোর বসুন্দিয়া। আপনার যেটা লাগবে নিশ্চিন্তে নিতে পারেন।